ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা ও সালাম জানিয়ে আমার চ্যানেলে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। বাসায় হঠাৎ মেহমান আসলে কি আয়োজন করলাম সেটাই শেয়ার করছি। বাসায় বন রুটি ছিল, তা দিয়ে বার্গার তৈরি করেছি, ফুচকা তৈরি করেছি, চিতই পিঠা দুধে ভিজানো, এটা আগে করা ছিল, তো এটা দিয়েছি। এই পিঠাটা এবার বেশি একটা ভালো হয়নি, এজন্য আমার মনটা খারাপ ছিল। এই পিঠাটা আমি বেশ ভালো বানাই। আমার আগে যে চুলা ছিল ওই চুলায় বেশ ভালো পিঠা হতো, কিন্তু আমার এই কাচের চুলাটার আগুনটা বেশ ভালো না। আর আপনারা জানেন যে এই চুলার আগুন ভালো না হলে পিঠাটাও ভালো হয় না, এই জন্য মোটামুটি হয়েছিল। আর পরোটা করেছিলাম, মাংস দিয়ে পরোটা দিয়েছিলাম, আর সেই সাথে মোয়া, দুধ চা, চানাচুরও দিয়েছিলাম। নুডলস রান্না করেছিলাম, চাইনিজ নুডলস রান্না করেছিলাম, চিকেন, গাজর, ফুলকপি, পেঁয়াজ কলি ইত্যাদি দিয়ে। এই চিকেনে মেয়োনিজও দেওয়া ছিল, আর খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। সেই নুডলসের সাথে ওশান একটা সসও তৈরি করেছিল। ভিউয়ার্স, মেহমান আসলে এটাই ছিল আমার সন্ধ্যার আয়োজন। সবাইকে ধন্যবাদ।